বন্ধুরা, যুগের সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হবে, সেটা খাদ্য হোক, চলাফেরা হোক বা টেকনোলজি, সাথে banking যে টেকনোলজি, পেমেন্ট যে সিস্টেম, সেখানে upi হোক। দেখুন, প্রথমে ব্যাংকে গিয়ে লেনদেন হতো, আপনি অন্য কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাতে হলেও, অন্য কোথাও টাকা পাঠাতে হলেও আপনাকে ব্যাংকের মাধ্যমেই করতে হতো। তারপরে net banking, mobile banking, mobile application, এই সমস্ত কিছু আসার পরে লেটেস্ট যে ইনোভেশন সেটা হচ্ছে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস বা upi. আপনারা সকলেই ইউজ করছেন, কিন্তু আপনার অধিকার সম্পর্কে আপনার জানা উচিত। সাধারণ সিটিজেন হিসাবে, ব্যাংকের সিএসপি হিসাবে, এইপিএস সিএসপি হিসাবে বা সাইবার ক্যাফে ওনার হিসাবে। আমরা এই নিয়ে আলাদা আলাদা ভিডিও এনেছি, কিন্তু আপনাদের অনেকের রিকোয়েস্টে, কারণ ফেসে যাওয়ার পরে আমাদের মতো হয়, আমাদের কাছে না হলে অন্য কোথাও গিয়ে আপনি হেল্প চান এবং তখন অ্যাকচুয়াল আপনাদের যে সমস্যাটা আমরা বুঝতে পারি, তাই নিয়ে আজকের ভিডিওটা আপনাদেরকে সাবধান করার জন্য। আপনি সিটিজেন হলে তবুও, আপনি সাইবার ক্যাফে ওনার হলে তবুও, আর ব্যাংকের সিএসপি হলে তো কথাই নেই। বন্ধুরা, ব্যাংকের সিএসপিদের bank account, AEPS CSP বা সাইবার ক্যাফে ওনারদের BANK ACCOUNT freez হচ্ছে, আর সাধারণ পাবলিকের অ্যাকাউন্ট তো ফ্রিজ হচ্ছে। কেন? আমরা বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করেছি, শর্টে বলবো। পয়সা কোথা থেকে আসছে, কোথায় যাচ্ছে আপনার BANK ACCOUNT থেকে, ওটা বলার দায়িত্ব আপনার সম্পূর্ণ। আর গত আট বছরের ট্রানজ্যাকশনের হিসাব আইটিআর ডিপার্টমেন্ট ব্যাংকের মাধ্যমে আপনার কাছে চাইতে পারে। সেটা BANK ACCOUNT freez করে হতে পারে, যে অ্যামাউন্টটার উপরে সাসপিসিয়াস, যে অ্যামাউন্টটা সাসপিসিয়াস সেটাকে হোল্ড করে হতে পারে, বা কিছু না করেও bank আপনাকে ডেকে জিজ্ঞাসা করতে পারে এই অ্যামাউন্টগুলো কোথা থেকে এসছে, সোর্স বা কোথায় গেছে, কেন গেছে, বিল দিন, ইনভয়েস দিন, না হলে account freez হবে। তাহলে কখন প্রথমে account freez করে দেবে আর কখন ডেকে তারপরে হয়তো আপনাকে সুযোগ দিয়ে তারপরে ফ্রিজ করবে, দুটো কন্ডিশনই আজকে বলবো। বন্ধুরা, সেভিংস অ্যাকাউন্ট দিয়ে ব্যবসা করার জন্য নয়, সেভিংস অ্যাকাউন্ট শুধুমাত্র পয়সাটা সেভ করার জন্য, রাখার জন্য, ইন্টারেস্ট দেওয়া হয়। তাহলে ব্যবসা করার জন্য কারেন্ট অ্যাকাউন্ট নির্ভয়। ব্যাংকের মানে সিএসসির মাধ্যমে, কমন সার্ভিস সেন্টারের মাধ্যমে বিভিন্ন bank, এইচডিএফসি সব থেকে বেশি আপনাদের একটা কারেন্ট অ্যাকাউন্ট দিয়েছিল। আপনারা সেখানেও তার মিসইউজ করেন, করছেন অনেকে। account freez হওয়ার পরে টের পাচ্ছেন যে ওই অ্যাকাউন্টে এই ট্রানজ্যাকশনগুলো করার কথা নয়। কি আপনি কাস্টমারের থেকে বড় বড় অ্যামাউন্ট পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার অ্যামাউন্ট কিউআর কোডে নিচ্ছেন আর ক্যাশ দিয়ে দিচ্ছেন, পরে হিসাব দিতে পারছেন না। মানে bank freez করার আগে হোক বা পরে হোক, কেন আগে হয় কেন পরে হয় আমরা বলবো। bank যখন ডেকে জিজ্ঞাসা করছে আপনি উত্তর দিতে পারছেন না, পয়সা নিয়েছেন তার মানে ইনভয়েস দিন, বিশ টাকা পঞ্চাশ টাকা হয় তাও চালিয়ে দেওয়া যায়, এ নিয়েছে এই নিয়েছে। আপনি পেমেন্ট নিতে পারেন প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করে, তার একটা হিস্ট্রি আপনাকে দিতে হবে। যেমন এই পিএসের ক্ষেত্রে রেজিস্টার মেনটেন করেন, upi এর ক্ষেত্রেও রেজিস্টার মেনটেন করতে হবে যদি আপনাকে ব্যবসায়িকভাবে করতে হয়।
PhonePe, Google Pay, Paytm যেটা বি টু সি, আপনি কাস্টমার, ওটা পার্সোনাল ইউজের জন্য, পার্সোনালি ইউজ করবেন ছোটো ছোটো পেমেন্টের জন্য বা বড় পেমেন্টের জন্য, লিমিটেশনস অনুযায়ী, এনপিসিআই রুলস বা আপনার ব্যাংকের রুলস অনুযায়ী। বন্ধুরা, আপনি BANK ACCOUNT যখন ওপেন করছেন, কারেন্ট অ্যাকাউন্টের কথা বলছি, তখন যদি আপনি এই এই সোর্স থেকে পয়সা আসতে পারে সব মেনশন করে দেবেন। Cyber cafe owner, other financial service D M T use করবেন, upi ইউজ করবেন, প্রোডাক্ট বিক্রি করবেন, সমস্ত কিছু কথা বলে BANK ACCOUNT ইউজ ওপেন করুন। তাতে যে ডকুমেন্টস চাই, যেমন আমরা আমাদের কোম্পানি অ্যাকাউন্ট এখন এখন পর্যন্ত সরকারি ব্যাংকে খুলছি, প্রাইভেট bank অনেক অ্যাডজাস্ট হয়, অনেক সেটিং চলে, সরকারি ব্যাংকে চলে না। সরকারি ব্যাংকে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে নেয়ার পরে ব্রাঞ্চ থেকে রিজিওনাল, তারপরে হেড অফিস যদি ইস্যু হয়, তারপরে একটা কোম্পানির কারেন্ট অ্যাকাউন্ট খুলে দেয়। প্রাইভেট লিমিটেড হলে তো আরও টাফ। তাই সরকারি ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্ট ওপেন করে সমস্ত ডিটেলস দিয়ে আপনাদের সাথে ব্যবসা করার একটা প্রচেষ্টা চলছে, আমরা এগিয়ে চলছি, আপনার সাথে থাকুন। upi যদি ব্যবসা করতে হয় আমাদের সাথে বা অন্য কোনো পোর্টাল যদি আপনাকে upi দিচ্ছে একটা চার্জ নিয়ে, যার মধ্যে জিএসটি ইনক্লুড হয়, আপনি সেখানে করুন। নিজের কারেন্ট বা সেভিংস অ্যাকাউন্ট দিয়ে আলাদা আলাদা কাস্টমারের bank অ্যাকাউন্টে upi বা ডিএমটি মানি ট্রান্সফার ব্যবসা করবেন না, ওটার জন্য আপনার ওটার অধিকার নেই আপনার। আপনি আপনার BANK ACCOUNT থেকে লাখ লাখ টাকা দিতে পারেন কাকে? আপনার হোলসেলারকে, আপনার মহাজনকে, যেখান থেকে আপনি প্রোডাক্ট বা সার্ভিস কিনে নিয়ে আসেন। যেমন আপনারা আপনাদের BANK ACCOUNT থেকে আমাদের bank অ্যাকাউন্টে, কোম্পানি অ্যাকাউন্টে পয়সা পাঠান, বিশ হাজার, পঞ্চাশ হাজার, দশ হাজার, এক লাখ, দু লাখ, আর সেটাকে আপনি ডিএমটি করছেন, upi করছেন, রিচার্জ করছেন, বিল পেমেন্ট করছেন, কারণ সেখানে যে চার্জেসটা নেওয়া হয় তার মধ্যে জিএসটি যায়। আমরা আপনার কাছে হোলসেলার, আমরা আপনার কাছে মহাজন, আমরা আবার ওই আপনার কাছ থেকে বিশ হাজার টাকা করে নিয়ে টোটাল দু লাখ, দশ লাখ আমরা যে এপিআইতে পাঠাই, ওই এপিআই কোম্পানি আমাদের হোলসেলার, মহাজন, কারণ তাদের কাছ থেকে আমরা সার্ভিসটা নিচ্ছি। এই ট্রানজ্যাকশন করার জন্য আপনি আপনার bank অ্যাকাউন্টকে ইউজ করতে পারেন, চেষ্টা করবেন। আমরা যেমন upi পেমেন্ট খুব একটা নিই না লোড নেওয়ার জন্য, আমাদের এপিআই কোম্পানি upi লোড নেয় না, imps করতে হবে, দু লাখের উপরে গেলে আরটিজিএস করতে হবে, বুঝতে পারছি? তাহলে ব্যবসা rbi এনপিসিআই এর রুলস হিসাবে করুন। আপনি যদি BANK ACCOUNT ওপেন করার সময় কারেন্ট অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে দেন, এই সোর্স থেকে পয়সা আসতে পারে, তখন BANK ACCOUNT আপনার bank থেকে আপনাকে ডেকে সোর্স জিজ্ঞাসা করে তারপরে account freez করবে। আপনি যদি কিছু বল না বলে থাকেন, পার্সোনাল অ্যাকাউন্ট খুলে রেখেছেন কারেন্ট অ্যাকাউন্ট, আর আপনার এদিক ওদিক থেকে পয়সা আসছে, ফ্রিজ করে দেবে, হোল্ড করে দেবে অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্ট তো যে কোনো সময় হোল্ড হতে পারে আটটা লেয়ার পর্যন্ত। সিএসপি অ্যাকাউন্ট বা সিএসসিদের যে অ্যাকাউন্টগুলো দিয়েছে সেটা শুধু এইপিএস সেটেলমেন্ট বা ওই অ্যাকাউন্ট থেকে আপনি ডিএমটি করতে পারেন, আপনার দোকানের প্রোডাক্ট বা সার্ভিস দিয়ে কিউআর কোডে পেমেন্ট নিতে পারেন। ওকে, বড় বড় অ্যামাউন্ট নেবেন না, কারণ বড় বড় অ্যামাউন্টের আপনার কাছে সিএসসি ওনারদের কাছে প্রোডাক্ট বা সার্ভিস থাকে না।
তার মানে bank টের পেয়েই যাবে যেটা আপনি ক্যাশ দিয়েছেন। আপনি এইপিএস ছাড়া ক্যাশ দেওয়ার অধিকার আপনার নেই বা এইপিএস সিএসপি ওনার। যদিও bank এর সিএসপিদের কাছে account নাম্বার দিয়ে কিন্তু ক্যাশ উইথড্রয়ের একটা সিস্টেম থাকে, তো তাদের ব্যাপারটা ছেড়ে দিন। account ওপেন মানে account নাম্বার দিয়ে বা এইপিএস আধার দিয়ে ক্যাশ উইথড্রল করলে এইপিএস সিএসপিরা দিতে পারে, bank এর সিএসপিরা। কিন্তু আপনার কাছে তো এইপিএস ছাড়া কোনো রাস্তা নেই আপনার এখান থেকে ক্যাশ কাস্টমারকে দেওয়ার জন্য। এটা বুঝে শুনে ব্যবসা করুন। আর যে কোনো জায়গার থেকে পেমেন্ট নিয়ে আপনি ক্যাশ দিয়ে দিচ্ছেন, একটা সাইবার ক্রাইমে কেসের সাথে লিঙ্ক হয়ে গেলেই account কিন্তু ফ্রিজ হচ্ছে। সেখানে bank এর সিএসপি, bank এর সিএসসি মানে কমন সার্ভিস সেন্টার বা সাইবার ক্যাফে ওনার কাউকে কিন্তু রেয়াত দিচ্ছে না। তাই সাবধানে ব্যবসা করুন, যেখানে সেখান থেকে পয়সা নেবেন না, কিউআর কোড আর পার্সোনাল কিউআর কোড ইউজ করবেন না, merchant Q R code use করুন, কারেন্ট account ইউজ করুন, প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করে, ক্যাশ দেওয়ার জন্য নয়। আর upi ট্রান্সফার করার জন্য, পয়সা পাঠানোর জন্য কোনো ই wallet কে ইউজ করুন, যেমনটা ডিএমটিতে করুন। চার্জ লাগুক, ওর সাথে জিএসটি লাগুক, আপনার BANK ACCOUNT থেকে করলে যে ডাইরেক্ট আপনাকে জবাব দিতে হবে, এই পোর্টাল থেকে করলে আপনাকে অতটা পার্সোনাল জবাব দিতে হবে না। আশা করি আজকে ছোট্ট ভিডিওটার মাধ্যমে আর একবার আপনাদেরকে সাবধানতামূলক একটা ইনফরমেশন দেওয়ার আমরা চেষ্টা করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। IND Tech Zone সবসময় আপনাদের সাথে থাকে, পাশে থাকে।